বাপদাদার নামে পুরাতন সম্পত্তি খাজনা বা খারিজ করার জন্য যখন ভূমি অফিসে গেছেন, ভূমি অফিসে দেখতেছেন যে আপনার খতিয়ানে আর কোনো জমি অবশিষ্ট নাই, পুরো জমিটাই খারিজ করে নিয়ে গেছে মিনারা খাতুন। এখন এই মিনারা খাতুন কিসের ভিত্তিতে এই জমিটা খারিজ করে নিয়ে গেল সেটা তদন্তের জন্য আপনি একটা মালিকানা পরিবর্তনের নামজারি মালিকানা পরিবর্তনের জন্য আপনি এই মালিকানা পরিবর্তন দরখাস্ত বা রিপোর্ট ফর্মটা উত্তোলন করেছেন। এখানে এই উত্তোলন করার পর কোথায় কি লেখা থাকে সেই ব্যাপারে জানেন না। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। রিপোর্ট ফর্মটা আপনারা কোথায় পাবেন? এই রিপোর্ট ফর্মটা আপনারা ইউনিয়ন ভূমি অফিস বা জেলা ভূমি অফিসে গেলে আপনারা কিন্তু এই রিপোর্ট ফর্মটা পেয়ে যাবেন। যেখানে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু আছে মালিকের নাম। এখানে কিন্তু মালিকের নাম যে খারিজ করছে তার নাম হচ্ছে মিনারা খাতুন, সে কিন্তু খারিজ করেছে। খারিজ করেছে কত নম্বর খতিয়ান থেকে, এখানে হচ্ছে সেই খতিয়ান নাম্বার লেখা থাকবে একশো উনপঞ্চাশ নম্বর খতিয়ান থেকে খারিজ করেছে। মানে আপনার বাপদাদার যদি খতিয়ান একশো উনপঞ্চাশ হয় তাহলে দেখতে পারবেন যার নামে জমিটা রয়েছে খতিয়ানে তার নামটা এখানে লেখা থাকবে। এখানে মোট জমির পরিমাণ, এখানে দাগ নম্বর, এখানে যতটুকু জমি খারিজ হয়েছে সেটা দেখতে পাচ্ছেন, এখানে উনিশ শতক জমি খারিজ হয়েছে। আর এইতে এটা হচ্ছে দলিল নাম্বার, এখানে দলিলের তারিখ। এই দলিল নাম্বার দিয়ে উত্তোলন করলে, দলিল নাম্বার এবং তারিখ দিয়ে আপনারা উপজেলা সাব রেজিস্ট্রি অফিস থেকে দলিলটা উত্তোলন করলে সেখানে দাতা গ্রহীতা যদি মিল থাকে, আপনার দাদা দাদা বাপ দাদারা যদি সেই জমিটা বিক্রি করে যায় তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার বাপ দাদারা এই জমিটা এই দলিলের মূলে এনা মিনারার খাতে বা মিনারা খাতুনের কাছে বিক্রি করে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন এর জন্য যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি এ বিষয়ে জানতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।